প্রতিনিয়তই শীত যেন বেড়েই চলেছে, তাই রুম হিটার ছাড়াও ঘর গরম রাখার জন্য রয়েছে চমৎকার কয়েকটি উপায়। এসব নিয়েই আজকের আয়োজন, সঙ্গে আছি ফরহাদ রেজা। ঘরের সমস্ত জানালা সঠিকভাবে বন্ধ করতে হবে। শীতে জানালার কাচ যেন ভালো করে বন্ধ করা হয়। বাইরের তাপমাত্রা বাড়ির ভেতরের তাপমাত্রার চেয়ে বেশি হলে দিনের বেলা এগুলো খোলা যেতে পারে। সূর্যের আলো আসছে এমন জানালার উপরে স্বচ্ছ শাওয়ার কার্টেন ব্যবহার করতে হবে। এটি ঠান্ডা বাতাসকে বাইরে রাখবে, কিন্তু সূর্যের উষ্ণতা অবিরাম আসবে ঘরে, ফলে ঘরকে ঠান্ডা বাতাস না দিয়েও গরম করবে। দরজা কিংবা জানালায় ভারী পর্দা লাগাতে হবে। ভারী পর্দার সেট আসলে বাতাসকে আটকে দিতে পারে, কিন্তু সূর্য আকাশে থাকার সময় এদের খুলে রাখতে হবে। আবার সূর্য অস্ত গেলে বন্ধ করে দিতে হবে। দরজা ভালো করে আটকে দিতে হবে। এরপর দেখতে হবে দরজার ফ্রেমের চারপাশে কোনো ফাঁকা জায়গা আছে কিনা। যদি থাকে, ওয়েদার স্ট্রিপ বা দরজার নিচে লাগানোর ঝাড়ু কিংবা তোয়ালে ভরে দিলেও ভালো কাজ হবে। দেখতে হবে সূর্যের আলো যেন যতটা সম্ভব বাড়িতে এসে পড়ে। বাড়িতে সূর্যের রশ্মি পৌঁছাতে পারে এমন বাধাগুলো ভালো করে পরীক্ষা করতে হবে। বাড়ির রৌদ্রোজ্জ্বল দিকে দেয়ালের সঙ্গে ঝুঁকে থাকা এমন সব জিনিস সরিয়ে ফেলা ভালো। ঘর গরম রাখার জন্য মেঝেতে একটি কার্পেট রেখে দিলে কাজে দিতে পারে। একে বেরিয়ে যাওয়া তাপ প্রতিরোধ করতে সাহায্য করে। এগুলো সাধারণত কাঠ বা পাথরের মেঝের তুলনায় স্পর্শে বেশি উষ্ণ বোধ হয়। রান্না করলেও ঘরকে উষ্ণ রাখতে সাহায্য করতে পারে। গ্যাস ওভেনের উষ্ণতা প্রথমে ঘরকে গরম রাখবে, পরে খাবারের মাধ্যমে গরম রাখবে শরীরকেও। এছাড়াও ওভেনের তাপ ঘরের বাতাস শুকাতে সাহায্য করবে। মোমবাতি জ্বালালেও ভালো কাজে দেবে। আসলে একটি মোমবাতি প্রচুর তাপ উৎপন্ন করতে পারে, কিন্তু সেগুলো কোথায় রাখা হয়েছে সেদিকে খেয়াল রাখতে হবে। চাইলে একটি মোমবাতি হিটারও ব্যবহার করা যেতে পারে। সবসময় কিছু লাইট জ্বালিয়ে রেখে দেয়া যেতে পারে। বাল্ব তার শক্তির পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আলোর পরিবর্তে তাপ হিসাবে প্রকাশ পায়, ফলে একটি বাল্বও একটি অত্যন্ত দক্ষ তাপের উৎস হিসেবে কাজ করতে পারে।